নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে তোমাদের সরকারি চাকরি প্রিপারেশানে নেওয়ার জন্য একদমই গুরুত্বপূর্ণ, কারণ Mysterious Exploser স্যার যখন চলে আসে তখনই তোমার সরকারি চাকরি তোমাদের হাতে থাকে। Mysterious Exploser by Akash sir, MA BA PhD history. চলো শুরু করা যাক সেই 50টি প্রশ্ন, যে প্রশ্নগুলোর জন্য তোমরা অপেক্ষায় বসেছিলে। ইতিহাসের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, ঠিক আছে। ইংল্যান্ডের গ্লোসিয়ার রেভিনিউশন কবে সংগঠিত হয়? 1688 সালে। সুবর্ণচন্দ্র বণিক কে ছিলেন? প্রাচীন বাংলায় একজন ধনী বণিক চন্দ্রবংশীয় সুবর্ণচন্দ্র বণিক, এটা কিন্তু মাথায় রাখবে। সুবর্ণচন্দ্র বণিক কিন্তু একটু স্বাস্থ্যবান ছিলেন। তারপরে প্রথম হচ্ছে বিনয় বাদল দীনেশ কাকে হত্যা করেছিল? ব্রিটিশ অফিসার সিম্পসনকে। অশ্বমেধ যজ্ঞ প্রথা কোন যুগে প্রচলিত? বৈদিক যুগে। দ্বৈতবাদ তত্ত্বটি কার সাথে সম্পর্কিত? মাধ্বাচার্য। মহাবীরপুরমের শিলালিপিগুলি কার আমলে তৈরি? পল্লব রাজা মহেন্দ্রবর্ধন ও নরসিংহবর্ধনের আমলে। তহসিলাদার শব্দটি কোন প্রশাসনিক কাঠামোর অংশ? মুঘল প্রশাসন। দ্বিতীয় গোলমেজ সম্মেলন কবে হয়? 1931 সালে। নবযুগ পত্রিকার সঙ্গে কার নাম জড়িত? সুভাষচন্দ্র বসু। পাহাড়ি ছবির উৎপত্তি কোথায়? হিমাচল অঞ্চলে। নানকশাহী বর্ষপঞ্জি কোন ধর্মের সঙ্গে যুক্ত? শিখ ধর্ম। মাথায় রাখবে কিন্তু, খুবই গুরুত্বপূর্ণ। অন্ধকার যুগ বা ডার্ক এজ বলে কোন সময়কে বোঝানো হতো? ইউরোপের বোমার সাম্রাজ্যের পতনের পর থেকে মধ্যযুগের সূচনার সময় পর্যন্ত। স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করেন কি? দাদাভাই নৌরোজি। মাওলানা আজাদ শিক্ষা ফাউন্ডেশন কবে প্রতিষ্ঠিত হয়? 1889 সালে। সাঁওতাল বিদ্রোহ কবে ঘটেছিল? 1855 সালে। বার্তালোমিউ ডিয়াস কোথায় গিয়েছিল? আফ্রিকার দক্ষিণ প্রান্তে কেপ অফ গড হোপে। কোম্পানি প্রশাসনের সমাপ্তি হয় কবে? 1858 সালে। বাঙালি মুসলমানের প্রথম সংবাদপত্র কোনটি? সুলতান। সারকাত এ হিন্দি কি? সুভাষচন্দ্র বসুর গঠিত অস্থায়ী আজাদ হিন্দ সরকার। গান্ধী ইউরেনিয়াম চুক্তি 1931। মহাবোধি মন্দির কোথায় অবস্থিত? বুদ্ধগয়া বা বিহার। গাদার আন্দোলন কোথায় শুরু হয়? কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র। মুসলিম লীগ কবে ও কোথায় প্রতিষ্ঠিত হয়? 1906 সালে ঢাকায়। আলাউদ্দিন খলজি কোন রাজবংশ প্রতিষ্ঠা করেন? খলজি বংশ, মাথায় রাখবে খুব। সুলতানগরী শব্দটি কার সাথে যুক্ত? দিল্লির সুলতানের। বুদ্ধচরিত গ্রন্থটিকে রচনা করেন অশ্ব ঘোষ। মহাভারত মহাকাব্য কতটি পর্বে রয়েছে? 18টি পর্বে। শাহজাহান কোন মুঘল সম্রাটের পুত্র? জাহাঙ্গীর। বক্সার যুদ্ধ কবে হয়? 1764 সালে। অরুণোদয় পত্রিকার সঙ্গে কে যুক্ত ছিলেন? দীনবন্ধু মিত্র। বিদ্যাসাগর কোন ভাষায় প্রথম গদ্য সাহিত্য লেখেন? বাংলা।
সার কারাত ও অহদ কোথায় গঠিত হয়েছিল? সিঙ্গাপুরে। ত্রিপুরা রেশ্বরী মন্দির কোথায়? ইনকোটি, ত্রিপুরা। গৌড় কোন রাজ্যের প্রাচীন নাম? পশ্চিমবঙ্গের প্রাচীন নাম। ভারতীয় সাহিত্য পরিষদকে প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। হর্ষবর্ধন কোন বংশের ছিলেন? পুষ্যভূতি বংশ। শকাব্দ কোন রাজা শুরু করেন? কনিষ্ক। নাগার্জুনকো কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। তহকিক ই হিন্দি কার লেখা? আল বিরুনি। আলেকজান্ডার কোন নদীর পার হয়ে ভারত সিন্ধু প্রবেশ করেন? সিন্ধু নদী। সুদর্শন হ্রদ কোথায় ছিল? সৌরাষ্ট্রে। লাল বাল পাল বলতে কাকে বোঝানো হয়? লাল লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক আর বিপিনচন্দ্র পাল। চৌরি চৌরা কাণ্ড 1922। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় 1897 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বছরে নোবেল পুরস্কার পান? 1913 সালে। বঙ্গভঙ্গ রদ কবে হয়? 1911 সালে। ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? রাজিয়া সুলতানা। ভগৎ সিংকে কোন মামলায় ফাঁসি দেওয়া হয়? লাহোর ষড়যন্ত্র মামলা। দিল্লিকে ভারতের রাজধানী ঘোষণা করেন 1911 সালে। এবং পঞ্চসিদ্ধিকা কার লেখা? বরাহমিহির। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের অনেক উপকার করবে এবং সরকারি চাকরি প্রিপারেশনের জন্য তোমাদের 100% সাহায্য করবে। অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও দেখাবে। সুস্থ থেকো, ভালো থেকো।